হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি কুষ্টিয়া জেলার ভেড়ামারার মনি পার্কে। মনি পার্কটা পদ্মা নদীর পাড়ে অবস্থিত। কুষ্টিয়া থেকে মাত্র 30 কিলোমিটার দূরে মনি পার্কটি অবস্থিত। আমরা যদি রূপপুর থেকে আসি তাহলে 5 কিলোমিটার দূরে এই পার্কটি। তো এই পার্কে আমরা আজকে এসেছি। এটি পদ্মা নদীর যে সৌন্দর্যটা সেটা এই পার্ক থেকে আপনি এনজয় করতে পারবেন এবং এখানে পরিবেশটাও খুবই সুন্দর। বাচ্চা এবং বড়দের জন্য উইকেন্ডে এখানে বেড়াতে আসার জন্য একটি সুন্দর সময় কাটানোর জন্য একটি সুন্দর জায়গা। তো আমরাও এসেছি আজকে। তো এখানে দেখেন অনেকেই তার ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছে। আমাদের সাথে নওয়াজ মুস্তারিন আসছে। তো আমরা আজকে পার্কটা ঘুরে দেখি। Let's go. দেখেন এখানে কবুতর, অনেকগুলো কবুতর এই গাছটায়। এখানে যারা আছে দায়িত্বে, পার্কের দায়িত্বে, তারা মূলত এই কবুতরদেরকে খাওয়ার ব্যবস্থা করে, যে কারণে এই কবুতরগুলো এই গাছেই থাকে। এবং দেখেন সুন্দর একটা ট্রেনিং দেওয়া হয়েছে, তারা একদম সুন্দরভাবে দলে দলে উড়ে এবং আবার ফিরে আসে গাছে। তো এই দৃশ্যটা অনেক সুন্দর লেগেছে। বাচ্চাদের জন্য এখানে সুন্দর কিছু খেলার জোন আছে, প্লাস বসার জন্য কিছু জায়গা আছে। সবাই এসে বিকালে একটু সময় কাটানোর জন্য শান্ত নীরব পরিবেশে কবুতরগুলা দেখে বাচ্চারা দৌড়াচ্ছে এবং কবুতর ধরার চেষ্টা করতেছে। আসলে ছোটবেলায় এমনই হয়, ছোট বাচ্চারা কবুতর পাখি দেখলে অনেকটাই আনন্দিত হয়ে যায়।
City is breathing, we come alive.
দেখেন বাচ্চাগুলোর কত সাহস, কবুতরগুলাকে দৌড়াচ্ছে এবং কবুতরগুলাকে আবার খাবার জন্য আসতেছে। যাই হোক, বাচ্চারা অনেক মজা পেয়েছে কবুতর দেখে। আমরা এখন পদ্মার পাড়ের দিকে যাচ্ছি। পদ্মার পাড় ঘেঁষে এই পার্কটি অনেক পর্যটনই এসেছে বিকেলটাকে এনজয় করার জন্য এবং এখানে আসলে একটু ভালো সময় কাটানোর জন্য।
ওই আমরা দেখতে পাচ্ছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হার্ডেন ব্রিজ, লালন শাহ সেতু। এই একটা জায়গা থেকে দাঁড়ালে মনে হয় যে তিনটি ঐতিহ্যবাহী স্থাপনা দেখা যায়। তারপর হচ্ছে পদ্মা নদী, পদ্মা নদীর ওই পারেই হচ্ছে ঈশ্বরদী ইপিজেড। এখানে অনেক লোকই এসেছে এবং শুক্র শনিবারে ভালো ভিড় হয় এবং বিকেলটাতে সবাই এখানে আসে। পদ্মার পাড়ের যে পদ্মার বাতাস এবং হচ্ছে পাশে গাছ এবং সুন্দর পরিবেশ, যেটা খুবই সুন্দর লাগে। আমরা আপনাদেরকে পাড়টা ঘুরে দেখাবো। বাচ্চাদের খেলাধুলা করানোর জন্য কিছু জোন আছে যেখানে বাচ্চারা খেলতে পারে এবং বিভিন্ন রাইডে অংশগ্রহণ করার সুযোগ আছে, বড়দের রাইডও আছে। তো বাচ্চারা খুবই এনজয় করেছে। বিশেষ করে মহাজ মুশতারিন আমাকে সঙ্গে গিয়েছিল, তো আমরা ওদেরকে কিডস যে জোনের যে রাইডগুলো আছে সেই রাইডগুলোতে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছি। তারাও খুব এনজয় করেছে, তারা বারবার এখানে আসতে চায়।
City is breathing, we come alive. Oh, the moment, don't let it slide. Chasing the night, chasing the fire.
যেহেতু পদ্মা নদীর পার ঘেঁষেই পার্ক, পদ্মা নদীর পাড়েই একদম আমার ডান পাশে পদ্মা নদী, তো এই নদীর পাশেই কিছু হচ্ছে আমাদের বসার মতো জায়গা আছে। তারপর হচ্ছে কিছু রাইডিং দেয়া আছে এখানে, বড়দের কিছু রাইড আছে, ছোটদের রাইড আছে। তো এই রাইডগুলো ওভারঅল মিলিয়ে পার্কটা খুবই সুন্দর হয়েছে। আপনাদের যদি পার্কটা দেখে ভালো লাগে তাহলে আপনারা আসতে পারেন এই পার্কে। ছুটির দিনে সময় কাটানোর জন্য পারফেক্ট একটা জায়গা। অনেকেই এখানে আসে, ফ্যামিলি অথবা একাও ঘুরতে অনেকেই আসছে। হ্যাঁ, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে বড়দের প্যারাডাইস শিপ এবং হচ্ছে বড়দের 2 থেকে 3টা রাইড অপশন আছে, চাইলে বড়রাও এখানে উঠতে পারে, বাচ্চারাও উঠতে পারে। তো ওভারঅল আমাদের পার্ক দেখা শেষ। তো আপনাদের যদি এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thank you for watching the video.